আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা পেঁয়াজের আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটা ওপেন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দর্শক, বর্তমান আমরা আছি ফরিদপুরের বিখ্যাত একটি হাটে। এখন আমরা দেখাবো আজকের আপনাদের পেঁয়াজের বর্তমান বাজার মূল্য, আজকের বাজার মূল্য কত, 14ই আগস্ট আজকে। তো আজকের পেঁয়াজের বাজার মূল্য জানার আগে আমি কিছু নির্দিষ্ট কথা বলবো, যেগুলো কিন্তু কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, পেঁয়াজ কিন্তু কৃষক সংরক্ষণ করে রাখে তাই একটু বাড়তি মূল্য পাওয়ার আশায়। যখন নাকি পেঁয়াজের বর্তমান জানেন পেঁয়াজ উৎপাদন খরচ অনেক বেশি, কিন্তু দুঃখের বিষয় এইটা নিয়ে অনেকটা সিন্ডিকেট হয়। পেঁয়াজ বোতলে 2000 টাকা সর্বনিম্ন থাকা উচিত, তারপরে না বাড়লেও হয়, 2500 3000 হলেও হবে। কিন্তু বোতলে 1100 টাকা 1200 টাকা আনে, তারপরে সিন্ডিকেট করে সেইগুলো সিন্ডিকেটকারীরা মজুত করে রাখে। কিন্তু কৃষক সর্বশেষে এসে দেখা যায় তারাই পয়সা পায়, কৃষক আর পয়সা পায় না। তো আজকের পেঁয়াজের মূল্য 2800 2900 টাকা, এটা নিয়েও সিন্ডিকেট হচ্ছে। 1 কেজি সার।